আর এই দেখুন, আমার বাড়িতে যে সমস্ত নতুন কাজ হয়েছে তার মধ্যে আমার পছন্দের যেটা সেটা আগে ভাগে দেখালাম। এই পাশে যে গেটটা করা হয়েছে বাথরুম গেটে, দেখুন এটা দিয়ে বেরোলেই আমার কলপার। আরও অনেক ছোটোখাটো কাজ হয়েছে। রং মিস্ত্রিরা এইমাত্র গেল, আমি ঘর দোর মুছে মাছে স্নান ধান সেরে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরেও তো কিছু কাজ হয়েছে, তা ঠাকুর নামিয়ে জায়গাটা পরিষ্কার করে দিয়েছে। এখন আমাকে ঠাকুর পরিষ্কার করে জায়গা মতো তুলতে হবে। প্রথমে ভেবেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই, রাতের রান্নাবান্না রয়েছে, তাই ইন্দ্র বেরোনোর সময় বললো সোমবারের পুজো রয়েছে, আজকে যদি ঠাকুর ঘর পরিষ্কার করে না রাখো কালকে কিন্তু আর সময় হবে না, তুমি আগে ওইটা করো, তারপরে সেদ্ধ ভাত চাপিয়ে দিয়ে রান্নাঘরটা গুছিয়ে ফেলবে যতটা পারবে। এই হলো গল্প। কারণ আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাই, আমার বাথরুমটা আগের তুলনায় অনেক ছোট হয়ে গেছে, আর ঘরের যত পাপোশ ছিল সব ময়লা দুপুরবেলা ধুয়ে কেচে এই দেওয়ালেই মেলে দিয়েছি। তবে ইন্দ্র এখান থেকে একখানা তার টানিয়ে দেবে বলেছে, দেওয়ালের মধ্যে মেললে না দেখতে খারাপ লাগে। আমিও ঘর থেকে বেরোবো এইগুলো, আবার যারা রাস্তা দিয়ে যাবে তারাও দেখবে এইগুলো, তাই না? চলুন বন্ধু। আর আপনারা তো জানেনই গৃহস্থ বাড়িতে একবার মিস্ত্রি ইট বালি সিমেন্ট ঢুকলে মানে ঘরের লোকেদের যে কি অবস্থা হয়। ওই ওপরের ঘরে আমি ফড়িং পুপু একটা টাইমের জন্য এদিক ওদিক করতে পারিনি, তার মাঝে মাঝে এর ঘ্যাও ঘ্যাও। এখন খুব শান্তি পেয়েছে। এই দরজাটা খুলে রেখেছি, একবার বেরোলো এপাশ ওপাশ দিয়ে ঘুরে এসে তারপর এখানেই বসে থাকছে। আমি না প্রত্যেকটা সুইচের গায়ে লিখে রাখবো কোনটা পাখার সুইচ কোনটা লাইটের সুইচ। এই দেখুন, আর ঘরে যেই রংটা ছিল সেই রংটার ওপরে ওই রঙই চাপিয়েছে বলে ওই 3-4 ঘন্টার মধ্যে কাজ শেষ। যদি বলতাম না অন্য কালার করো, আর আমার এই কালারটা না খুব পছন্দের, তাই আর অন্য কালার করিনি। ভাল লাগছে এই রঙের গন্ধে, না হলেও 2-3 মাস মশা পোকা মাকড় ঘরে ঢুকবে না। এই দেখুন রান্নাঘর পুরো লণ্ডভণ্ড, তার উপরে সুজাতার ঈদ উৎসব কাল থেকেই শুরু হবে, ও কালকে আসবে না বলে দিয়ে গেছে। তা আজকে দেখি কতটা গোছাতে গাছাতে পারি। এই সমস্ত ধোবো, বুঝলেন, ধুলো আর ধুলো, বাপরে বাপ। হ্যাঁ এই দেখুন না, কাজে কর্মের মাঝে আমার টেবিলের অবস্থা খারাপ। কাঠমিস্ত্রি দাদা আসবে, এই দরজা তারপরে কাঠের ফ্রেম পালিশ করতে। এইখানে যে পেলমেট ছিল সেটাকে খুলে দিয়েছে, উই পোকাতে একদম ঝাঁঝরা করে দিয়েছে। ইন্দ্রকে কতবার বলেছিলাম ইন্দ্র পেলমেটটা খুলে দিলে দেখবে আর উই পোকা ধরবে না। না না, ওটার জন্যই দেখতে ভালো লাগে, ওটার জন্যই দেখতে ভালো লাগে। আর নরম কাঠ তো, প্লাইউড দিয়ে বানানো হয়েছিল।
ওই পোকা খেতে সুবিধা হয়েছে। তারপরে ওটা খুলে একদম ভেতরে যে সেগুন কাঠের ফ্রেমটা ছিল সেটা বের করে আনা হয়েছে। আর এখান দিয়ে একখানা কাঠের বিট দিয়ে দিয়েছে। কালকে কাঠমিস্ত্রি দাদা আসবে, এই সমস্ত কিছু পালিশ হবে, এই দরজার ফ্রেমটা পালিশ হবে। আর আপনাদের এক ঝলক দেখাই, এই দেখুন, আগে এইখানটায় আমার বাথরুমের দরজাটা ছিল, সেই দরজা ভেঙে, বাথরুমের দেওয়াল ভেঙে এইভাবে বেরিয়ে গেলে এই আমার কলপার। ঘরের যাবতীয় জিনিস ধোয়ার জন্য আমাকে ওই পাশ দিয়ে ঘুরে কলপারে আসতে হতো। এখন আমি ডাইরেক্ট কলপারটা পেয়ে যাচ্ছি। আর এই পাশটা পুরো মোটা করে সিমেন্ট করে দিয়েছে। আর দেখুন এই গেটে এতটা টিন লাগিয়ে দিয়েছে যাতে ওই পাশের বেজি কিংবা ওই কি বলে ইঁদুর গ্রিল ভেঙে না আসতে পারে, গ্রিল ভেঙে না, এই ফাঁকা জায়গা দিয়ে না আসতে পারে, সেই কারণে টিন দিয়ে দেওয়া হয়েছে। কারণ ফড়িংয়ের জন্য আমাকে এই দরজাটা সব সময় খুলে রাখতেই হবে, তাই না বাবা? আমি তুমি সারাদিন খোলা আকাশ দেখবো। চলুন এবারে ওই পাশটা দেখিয়ে আসি। আমার বাড়ি হওয়ার সময় যদি এই বুদ্ধিটা ইন্দ্র করতো যে এই পাশ দিয়ে দরজা করতে হবে, একটা কলপার রাখতে হবে, তাহলে হয়তো এই বক্স জানলাটা আমরা করতাম না, এমনি জানলা করতাম, তাহলে এখান দিয়ে যেতে আসতে সুবিধা হতো। আর দেখুন এই দরজাটা খুলে দেওয়ার পরে রাস্তার লোকজন দেখতে পারবো, কথা বলতে ইচ্ছা হলে বলবো, খোঁজ খবর নেওয়া যাকে বলে আর কি। আর এই পাশে আসলে এই গেট, এটা আগে ছিল না, এটাকেও টিন দিয়ে সেট করে দেওয়া হয়েছে। আর এটা রান্নাঘরের জানলা, রান্নাঘরের জানলার ওই পাশটা ফাঁকা রেখেছি, বাড়ির ময়লাপত্র ওইদিকে ফেলা হবে। আর নন্দু রঙ্গিলা যদি থাকতে চায় তো এই জায়গাটা করে থাকতে পারবে, বুঝেছেন? আমরা চাইলে এই গেটটা ওইটার সঙ্গে সেট করতে পারতাম, মানে ওইখানে লাগালেও হতো। এটা পুরোটাই আমাদের, কিন্তু ইন্দ্র বলল যে বাড়ির চারপাশে যদি গেট দিয়ে ঘিরে দিই, রঙ্গিলা নন্দু এসে বসবে কোথায়, বুঝলেন? ওদেরও তো খাবার দাবার দিতে হবে। এই যে এই জায়গাটুকু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসিনি বলে নোংরা মনে হচ্ছে, কিন্তু কালকে সুভাষদা এসে সব নিয়ে যাবে একদম ঝকঝকে তকতকে। আমি তো আমার বাড়ির বাচ্চাটার সঙ্গে রাস্তার বাচ্চাগুলোকে একসঙ্গে রাখতে পারবো না, ওদের গায়ের পোকা ওর গায়ে আসবে। আর এটা আমার নিচের ঘরের বেডরুমের জানলা। চলুন দেখিয়ে দিলাম। চলো মা, আমার বন্ধুদের দেখিয়ে দিয়েছি। এখানে দুখানা কল লাগানো হয়েছে, এখানে ট্যাঙ্কির জল আর একটা মিউনিসিপ্যালিটির জল। এই ট্যাঙ্কির জল খুলে দিলে এই জল এইখানে এসে লাগছে। মুখটা পাল্টাতে হবে, স্টিলের মুখ লাগাবো, ঠিক আছে? চলো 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 চলো। সামনের গেট খোলা থাকলে দুম করে পালিয়ে যাও। এখন এই গেট খুলে রেখেছি, মোটে বেরোচ্ছে না, এইখানে এসে মুখ দিয়ে বসে থাকছে।
পাহারাদার, তাই না? ভালো বসার জায়গা হয়েছে। চলুন বাথরুমটা একবার দেখাই, এরপরে যখন ইউজ করতে শুরু করব তখন আর দেখানো হবে না। এই দেখুন বাথরুম আগের তুলনায় অনেকটা ছোট হয়ে গেছে ঠিকই, তবে আমাদের ঘরে যেই কয়জন মানুষ তাদের জন্য ঠিক আছে, বুঝেছেন? আর এই টাইলসটা লাগিয়েছি, আগে সাদা রঙের টাইলস ছিল, যেটার ওপর এই ভেজা, বাইরে বেরো বাইরে বেরো বাইরে বেরো। আগে সাদা রঙের টাইলস ছিল, যদি একটু কাদা পায়ে বাথরুমে যাওয়া হতো কিংবা খালি পায়ে হাঁটার অভ্যাস আমাদের সবারই, একটুখানি পা ফেললেই সেই সাদা টাইলসের ওপরে চরণের ছাপ থাকতো। কি যে বিরক্ত লাগতো, মনে হয় এই পরিষ্কার করে বেরোলাম, এই কে খালি পায়ে ঢুকলো, এই কে কাদা করলো। এখন এটাতে অত বোঝা যাচ্ছে না, দেখেছেন? ঠিক আছে, কালকে কল মিস্ত্রিও আসবে, এই কলগুলো লাগাবে, ওপরে শাওয়ার লাগাবে, গিজার লাগাবে। আজকে সেই কারণে পরিষ্কার করলাম না বাথরুমের ভেতরটা, কালকে কাজকর্ম করে দিয়ে যাবে, পরিষ্কার করে নেব। তো এখানে একটা দরজাও হয়েছে, এই যে দিয়ে দিলাম, এই যে খুলে দিলাম। যখন এই বাড়িটা তৈরি হয়েছিল তখন আমি যে রোজ আসতাম, আমাকে রোজ নিয়ে আসতো তা নয়, কিন্তু ভাবতো আমি কন্ট্রাক্টর, আমার বুদ্ধি হেভি, আমি যেভাবে বাড়ি করব সেই রকমই MAMON-এর পছন্দ হবে। কিন্তু যে সবসময় থাকে কিংবা থাকতে থাকতে দেখবেন অনেক রকম সমস্যা, তখন মনে হয় না এটা সমাধান হলে ভালো হতো, ওটা সমাধান হলে ভালো হতো, এটা হলে ঠিক হতো, তাই না? থাকতে থাকতেও দেখবেন অনেক সমস্যা বোঝা যায়। তা ওই পাশের গেট খুলে ঘুরে এই পাশের কলপাড়ে আসতে আসতে আমার কাজে কর্মের এনার্জি অর্ধেক শেষ হয়ে যেত। তা একদিন আমি ইন্দ্র বসে বসে গল্প করছি, হঠাৎ করে মনে হলো যে ইন্দ্রকে বলি তো কথাটা খাটে কিনা, যে বাথরুমের দরজাটা কেটে দেওয়াল কেটে একখানা রাস্তা করে দেবে, আমি যাতে সহজেই মাছ মাংস ধোয়াধুয়ির জন্য এই কলটা ব্যবহার করতে পারি। তা এক মিস্ত্রি আছে, তাকে ডেকে জিজ্ঞাসা করলো, ভাই এটা হবে? বলছে হ্যাঁ হ্যাঁ হবে। তারপরে আমরা তো পুরী গেলাম না, তো ইন্দ্র বললো চলো এই ফাঁকেই করে ফেলি, ব্যাস হয়ে গেল। এবারে চলুন ঠাকুর ঘরে নিয়ে যাই, ঠাকুর ঘরে কী কাজ হয়েছে না হয়েছে সেগুলো দেখাই। আর 6 দিন যাবৎ সামনের হোটেলের খাবার এনে খেয়েছি, এরা নতুন হোটেল খুলেছে, এত ভালো রান্না বান্না, তবে দুই একটা খাবারে তেল মশলা বেশি দিয়েছে, সেটা খেয়ে পেট ভার 2 দিন যাবৎ। তার আগে যখন খেয়েছি অতটা বুঝতে পারিনি। তা পুপু আজকেই বলছিল, মা ঘরে একটু দুপুরবেলা সেদ্ধ ভাত করে দাও, তাই খেয়ে নেবো, আজকে আর হোটেলের খাবার খেতে পারছি না। তবে নিচের ঘরে তো রং চং হচ্ছিল, সেই ওই মিস্ত্রির মাঝখানে আমি কি করে বলি যে দাদা একটুখানি সরো আমি রান্নাটা করে নিই, ওদেরও তো সময়ের দাম আছে বলুন। তা বললাম মা আজকে খেয়ে নে।
কাল থেকে ঘরে রান্না করব। কালকে তো আবার ঈদ উৎসব। ওই দেখুন আমাদের ওই রাস্তার দুই পাশ দিয়ে টুনি লাইট দিয়ে সাজিয়েছে। সুজাতা কালকে আসবে না, ভেবেছিলাম চা খাবো, কিন্তু পেটটা ভারী হয়ে রয়েছে। এই কয়েকদিন খেয়েছি আর ঘুমিয়েছি, খেয়েছি আর ঘুমিয়েছি, কি করব, ঘর থেকে বেরোতে পারছি না। আর আমার ক্ষণে ক্ষণে ঘুম পাচ্ছে, ক্ষণে ক্ষণে ঘুম পাচ্ছে, চোখ মুখ ফুলে একাকার কাণ্ড, চুল সাদা হয়ে গেল। একটু কালার করব, সেই সুযোগ পাচ্ছি না। এই তো, আর দেখুন না ঘরদোর মুছেছি, কিন্তু পায়ের নিচ কিরকির কিরকির করছে কেন গো? এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ঠাকুর ঘরে একটা গ্যাসের টেবিল থাকবে, রান্নাবান্না হোক বা না হোক একখানা গ্যাস টেবিল থাকলে দেখবেন ঠাকুরের জন্য একটুখানি মালপোয়া বানালাম কিংবা নাড়ু বানালাম, এখানে বসে বসেই বানানো হয়ে যায়। আর কলের এমা, আমি তো ভেবেছিলাম এই মরেছে মরণ। এই দেখুন কলের লাইন করে দিয়েছে, কিন্তু জলটা যে বেরোবে সেই রকম কোনো ব্যবস্থা করে দিয়ে যায়নি। নাহলে তো আজকেই এখানে ঠাকুরের বাসন কোসন মেজে ঘষে উপর দিতে পারতাম। এই দেখুন আমার ঠাকুরের অবস্থা, ছন্ন ছাড়া করে দিয়ে চলে গেছে। ঠাকুরের শাড়ি জামা কাপড় সব খুলিয়ে রেখেছে। নিচের ঘর থেকে একটা নতুন শাড়ি নিয়ে আসি, ঠাকুরের শাড়িটা পাল্টে দেব। চলো আবার নিচের ঘরে যেতে হবে। ঠাকুরের শাড়ি নিচের ঘরে পুরো আয়রন পালিশ করে রেখে দিয়েছি, সেখান থেকে একটা নিয়ে পরাই। কোন শাড়িটা পরাবো বলুন তো? এই নীল রঙেরটা পরাই। হ্যাঁ, রাধারানীকে নীল আর গোবিন্দকে হলুদ। গোবিন্দ পরেন রাধারানীর গায়ের রং, আর রাধারানী পরে গোবিন্দর গায়ের রঙের জামা। ওকে, বাপরে বাপ, মারাত্মক গরম লাগছে গো। ঠিক আছে না বলুন, নাকি কোনো জায়গায় গন্ডগোল দেখা যাচ্ছে? এই জড়িটা ভেতরে চলে গেছে, জড়িটা বাইরে থাকবে। খুব একটা খাটনি করতে হলো না জানেন। জন্মাষ্টমীর সময় যেমন 2-2.5 ঘন্টা লেগে যায় এই ধুতি পরাতে, শাড়ি পরাতে, আজকে এক ফোঁটাও সময় লাগেনি। ধরেছি, ভাঁজ করেছি, পরিয়ে দিয়েছি। ঠাকুরও জানে এখন ওনার পেছনে এত সময় দিলে আমার রাতের রান্নাবান্না হবে না। পুরো কালো কালো হয়ে গেছে। বাপরে, এক্ষুনি আমার হ্যাঁচ্চ হ্যাঁচ্চ শুরু হয়ে যাবে। এটা কাচাকুচি করার পরে যদি দেখি ভালো আছে তো দোলনাতে পেঁচিয়ে দেব, আর না হলে ডাস্টবিন। আমাদের ওই পাশের রাস্তার দুই দিক দিয়ে কত লাইট দিয়েছে। কাল থেকে শুরু হবে গান।
আজকে সকাল থেকে অনেক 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 কাজ করেছি, অনেক কাজ করেছি, জানেনই তো মিস্ত্রিরা কাজ করে যাওয়ার পরে প্রত্যেক দিন কত কাজ থাকে। আর আজকে যেহেতু লাস্ট কাজ, মনে হচ্ছে না এইটুকু করে ফেলি, তাহলে কালকে স্বাভাবিক জীবনযাপন করতে পারবো, ওইটুকু করে ফেলি তাহলেই কালকের দিনটা স্বাভাবিক হয়ে যাবে। এই তো হলো গল্প। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কি বিভৎস একটা গরম লাগছে, দুপুরের দিকে দেখলাম মেঘলা মেঘলা করে এসেছিল, ভাবলাম বৃষ্টি হবে, কোথাকার কি পান্তা ভাত দেখি। আর বলবেন হ্যাঁ এই জায়গাটা ভালো হয়েছে। রান্না বান্না কিন্তু করবো না, ওই জন্মাষ্টমীর সময় ঠাকুরের ভোগ নিচের রান্নাঘরেই হবে, নাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগ রান্না করছি, বাড়িতে কেউ নেই, ডোরবেল বাজলো, ওই নামতে গেলাম, এসে দেখব পুড়ে গেছে, দরকার নেই। এই এতগুলো সিঁড়ি ভেঙে ওপর নিচ করা খুব খাটনি গো। সারাদিনে সংসারের কাজে যতটা না ক্লান্ত হই, ওপর নিচ, মা গো আসলা। চল বন্ধু টাটা। এই দেখেছো আমার মেয়ে তো এবারে যাস না বাবা, বুবু খুব ভয় পায়, আসলে ঢুকেছে। চলুন বন্ধু, হ্যাঁ এই জানলাটা খুলে রাখি, আই বেরো।